আর পাঁচটা সাধারণ শিশুদের মতোই প্রতিবন্ধী শিশুদেরও সমাজে অধিকার রয়েছে। প্রতিবন্ধী হলেই জীবন থেমে থাকে না চার দেওয়ালের মধ্যে। সেই বার্তাই সমাজকে পৌঁছে দিতে মঙ্গলবার 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের দিন মহেশতলায় একটি প্রতিবন্ধী স্কুলের পক্ষ থেকে 35 জন প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রাতেই দেখা গেল এক প্রতিবন্ধী শিশু প্রতীকী সুভাষচন্দ্র সেজে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এদিন সংস্থার কর্ণধার অমৃতা রায়চৌধুরী এ বিষয়ে কথা বলতে গিয়ে বলেন,
প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে সমাজে সচেতনতা বাড়া, যে প্রতিবন্ধকতা হলেই তার জীবনটা বন্ধ হয়ে যায় না চার দেওয়ালের মধ্যে। তাকে সমাজে আর 10টা বাচ্চা বা মানুষের মতন বের করুন, স্কুলে পাঠান এবং তাদের যাতে সমাজে আর অন্যান্য সব কিছুর রাইট আছে সেইটার একটা ব্যবস্থা করে দেওয়া। তো এইখানে আমাদের এরকম প্রথম স্কুল যেটা প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে করা হয়েছে এবং আপনি বুঝতে পারছেন এরও বেশি 35 জন বাচ্চা আমাদের এখন অলরেডি রয়েছে, তাহলে এর হার অনেক বেশি। তো সেই সচেতনতা এবং দিন দিন এই হার বাড়ছে, তো বাবা মায়েরা হতাশ হবেন না এবং বাচ্চাদের নিয়ে বেরোন বাইরে।
এদিন নুঙ্গির মোড় থেকে বাটা মোড় পর্যন্ত প্রতিবন্ধী শিশুদের নিয়ে হয় শোভাযাত্রা এবং প্রতিবন্ধী শিশুদের নিয়ে শোভাযাত্রায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে পুলিশের সহযোগিতাও নেওয়া হয়। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে মিষ্টি মুখ করানো হয় শিশুদের। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.